হ্যালো বন্ধুরা, আজকে তবলা সম্বন্ধে কিছু জানব। তবলার এই বলা হয় তবলা, এই হচ্ছে ডিগি বা ডুগি যা বলতে পারি। তবলার এই অংশটাকে বলা হয় গাব, এই অংশটা বলা হয় কানি, আর এই অংশ বলা হয় তালা। এবারে এইটা হচ্ছে আমাদের পুড়ি, এটা হচ্ছে ছোট, এটা তো কাঠ, নিম কাঠ, বিভিন্ন রকম কাঠ দিয়ে তৈরি হয়। এটা হচ্ছে গুলি, এটা গুলি। আর এটাতে নিচে দেখছেন এটা আমাদের বিড়া, এটা মূলত কাঠ দিয়ে তৈরি হয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের হাঁড়ি। হাঁড়ি আমার এটা মাটির হাঁড়ি আছে। এখানে বর্তমান দিনে পিতল, স্টিল অনেক রকম পাওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ।